নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের গাছে লেগে থাকা মিলিবাগ কিংবা জাপ পোকা এবং সাদামাছির হাত থেকে কিভাবে আপনার সবজির গাছ কিংবা আপনার ফলের গাছকে রক্ষা করবেন এবং কোন ওষুধ দিয়ে রক্ষা করলে দ্রুত কাজ হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি, আপনাদের বেগুন গাছ, লঙ্কা গাছ এই ধরনের কোনো সবজির গাছকে কি আপনাদের মিলিবাগ কিংবা জাপ পোকা গাছকে আক্রমণ করে মেরে ফেলছে? তাহলে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন, ACT 150। এই ওষুধটি আপনাদের যে কোনো ফাঙ্গিসাইড দোকান থেকে কিনে আনবেন এবং আপনারা স্প্রে করবেন। শুধু স্প্রে করার নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেইভাবে স্প্রে করবেন। প্রথমে ঘরোয়া পদ্ধতিতে আপনারা একটি শ্যাম্পু কিনে এনে এই শ্যাম্পু জল করে গাছে কিন্তু ধুয়ে দেবেন। দেওয়ার পর এই ওষুধটি ব্যবহার করলে দ্রুত কাজ হবে। তো চলুন পদ্ধতিটি আপনাদের শিখিয়ে দিই। প্রথমে এক পাতা শ্যাম্পুর জন্য 2 লিটার জল নেবেন এবং এই 2 লিটার জলে আপনারা এই শ্যাম্পুটাকে কেটে জলে ভালো করে ফেটে নেবেন। কারণ শ্যাম্পু দিয়ে আপনারা যদি গাছটি ধুয়ে এই ওষুধটি ব্যবহার করেন তাহলে কিন্তু মিলিবাগ একেবারের মতো চলে যাবে। তাই এই পদ্ধতিটি অবলম্বন করে আপনারা কিন্তু মিলিবাগ তাড়াবেন, তাতে আরও কাজ দ্রুত হবে। আর সূর্য থাকাকালীন আপনারা গাছে এই শ্যাম্পুর জলটি স্প্রে করে ধুয়ে দেবেন। ওই ওষুধটা শ্যাম্পু দেওয়ার পর কিন্তু ব্যবহার করবেন। এবং আমি নিয়মাবলী এই ভিডিওর সাথে দেখিয়ে দিলাম, আপনারা ভালো করে কিন্তু দেখে নেবেন। আর এই পদ্ধতিটি হয়তো প্রথমবার আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই মিলিবাগ তাড়ানোর এই পদ্ধতিটি কিন্তু 90% কার্যকর। আর শ্যাম্পু দিয়ে ধুয়ে দেওয়ার পর আমরা এই ACT 150 ওষুধটি কিন্তু ব্যবহার করব। এবং এই ওষুধটি কিভাবে কাজ করে? গাছের শিকড় ও পাতা দিয়ে ভেতরে প্রবেশ করে পুরো গাছে ছড়িয়ে যায়। গাছের রস শুষে খাওয়া পোকা যেমন জাপ পোকা, সাদামাছি, মিলিবাগ এই ধরনের পোকাগুলোকে এরা কিন্তু মেরে ফেলে। তো চলুন এই পদ্ধতিতে আমরা ওষুধটি প্রয়োগ করি। প্রথমে এই ওষুধটির জন্য আমি 2 লিটার জল নিয়েছি, অর্থাৎ 2 লিটার জলে আপনাদের পরিমাণ মতো ওষুধ দিয়ে দেবেন। আর এই ওষুধের উপকারিতা হলো গাছকে ভেতর থেকে সুরক্ষা দেয়, দীর্ঘদিন পোকা নিয়ন্ত্রণে রাখে, অল্প পরিমাণে ব্যবহারে কার্যফল বেশি পাওয়া যায়। তবে হ্যাঁ, সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এটি একটি বিষাক্ত কীটনাশক, তাই ব্যবহার করার সময় অবশ্যই মাস্ক, হ্যান্ড গ্লাভস ব্যবহার করবেন এবং পানীয় জল থেকে দূরে রাখার চেষ্টা করবেন। শুধু তাই নয়, শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং এই পদ্ধতিটি অবলম্বন করবেন। আশা করি আপনাদের মিলিবাগ ও জাপ পোকা দূরে সরে যাবে। আর ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।